ইউটিউব লাইভ করতেছি।
উনত্রিশ।
ও জুম অপশন তো আছে,
চার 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 চার।
উঠলাম তেত্রিশ, তেত্রিশ ওভার,
জুমলেস নিয়ে আসি তাহলে।
তেত্রিশ,
এই সাইড ভাই, এই সাইড না ভাই, এই সাইডই, এই সাইড মারো রে মেয়ে নি।
প্রায় ছয় ওভারে তেত্রিশ।
কি আছে রে বাড়া, কত রান দিলি রে তুই?
শাবাশ।
ঠাকরে উঠে নি বলছ না।
সাঁইত্রিশ। হ্যাঁ, এটি উঠাই না, উঠাইলে কাইটে দিবা।
না, এটা উঠেন যাবে না উস্তাদ। চার মারতে এটা দেখলে কিন্তু সব প্লেয়ার চলে আসবে। তুলে দেয়
সাঁইত্রিশ,
ছয় ছয়।
খুদার বাল আমার,
আর পাঁচ চাইলে চললো না।
আটত্রিশ। পড়িছে হাতের ভিতরে বাড়াই দিছে।
আমরা তো মানে এক বিঘা ভিতরে আছিল,
একটা বয় একদিন আর বল ধরতে পারে না বাল।
হ্যাঁ, ওই ভিতরে ছিল।
আমরা তো শর্ট একেবারে ওইটা টাইমিং এর শর্টই, আর ব্যাটটা একটু ভালো হইলে।
তুই এক কবরি বলিস আর তুই দাঁত কাছি কেন?
ব্যাট তো আর বাতাস না, মুকুট ক্লাস করে।
দুনিয়ার প্লেয়ার পড়ি দুইটু পড়িস না খালি।
হ্যাঁ, আমি আর ওই আমাকে একটা লোক
উনচল্লিশ,
ভাই আপনার নাম তুই বসছে না।
কত হয়েছে রান?
উনচল্লিশ।
উনচল্লিশ রান হয়ে গেছে।
হুম নাই কি করলেন
সামিল ভাই, সামিল ভাই দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
আউট হয়ে গেছে।
স্কট ওয়াইপ আউট হয়ে গেছে।
ওই ওখানে উনচল্লিশ।
আম্পায়ার জান একজন।
ওই ভাই ভাই নামবে ওখানে দাঁড়াও। তুই মাথা ফাইট ছিল রে।
থাক থাক থাক, প্রথমে একবার ভুল হয়েছে, সমস্যা না।
তাহলে ওভার গেল সাত, দুই তিন, তিন আর চারে সাত, উনচল্লিশ রান।
বল
No ball, রিড বল।
চল্লিশ।
হ্যাঁ, এই ভিডিও করার জন্য লাগে স্টান।
ওরে লাগেনি রে, ডাবল ডাবল।
বল দুইটা এসেছে, একটা মাসে দুইটা।
দুই
প্রথমটা উনচল্লিশ, নো বল, চল্লিশ, একচল্লিশ,
ফোর হয়ে গেল।
পঁয়তাল্লিশ,
হাসান ভাই আনো দে তো। হাসান ভাই সবুজ তুমি সিলি ভাই পড়া।
ছেচল্লিশ,
এ সবুজ আর আর এদিকে যাও গা।
এখন তো ইনসাইডে আউট হইছিল।
আরে তার বলের কানা রে, এই এই বল যদি না ওঠে। আটচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ রান আছে
কয় ওভার খেলা?
রান আছে।
বারো,
বারো ওভার।
এই
কয় ওভার চলে?
আট,
সাগর, তুমি কটা করে ছিল না?
আট ওভার চলে।
হুম
আট ওভার চলে। আট ওভারে আটচল্লিশ।
আটচল্লিশ, সত্তর পার হইতে পারে যদি মাইরতে পারে।
হুম।
উনপঞ্চাশ,
ষাট জনে
তিনটে করে তিন চারে বারো শেষ। হ্যাঁ,
আটচল্লিশ উনপঞ্চাশ কোন হয়েছে?
উনপঞ্চাশ।
ও জানি
বসো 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 বসো, এই খেলা করছে
খেলা করতেছ,
এই এত সুন্দর পার্টি, এই বাইরে বসতো।
এই যে বসে আছে।
সকালে গেছিলাম পাসপোর্ট আনতে, নিয়ে এসে পাসপোর্ট
উনপঞ্চাশ।
হ্যাঁ, কাজে যাবি না?
বানাইতেছিলাম, আর ছুটি আমার।
আমি গেছি আর
এরা এরা খেলে যেই বাদা ভাসে।
পাসপোর্ট নেইছ?
হুম দেখি
নেইছ কোনতে যে পাঠাইয়ে ওই ইয়েতে, ওই কি বলে কোরিয়া,
পঞ্চাশ না, ওরা দিতে আসে।
ওই
হাততালি দাও একটা।
দলীয় পঞ্চাশ পঞ্চাশ দলীয়
কত খেলা নাকি
বাইশ টাকা খেলা,
<laughs>
দুই টাকা করে।
তাই রে।
চার হয়ে গেছে, চার চার।
চুয়ান্ন। ওরা দিতে আসে মাসে একবার কি দুইবার আসে দিতে, দিতে ছিল। আর ওই আপনার আনতে তো পনেরো টাকা কি লাগছিল না, এখানে লাগে না, এখানে ওরা দিয়ে যায়।
ওই কি ওই ওই ইয়েতে ওই কি বলে
কি ব্যাংক জানি, ব্যাংকের ব্যাংকের দেয়।
কি দশ তাই না? ভালো কাজ করে দিয়েছো।
দশ বছর যে কষ্টের কষ্ট, দশ বিশ বছর হইলে বানাই তো দশ বছর।
ও কি হলে যাই কিনলা?
কি বানাইতে এখন ক্লিয়ার ছাড়া হতো না, মানে যারই হোক যেতে কিনে বানাই বানাইনি যায়, যে বিটা আসে মাঝে মধ্যে, মানে জোর বারোই মাসে একবার কি দুই মাস পর একবার এরম বানাইতে আসে।
ও গুড বোলিং।
এখানে সে এখন ইতে থাকতে হবে, অ্যাপ্লাই করা থাকতে হবে, না হবে না।
এক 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 জামাল, থাক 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 থাক।
এই দামি ব্যাট রান পাবো না।
চার বল রান পঞ্চান্ন।
পঞ্চান্ন কিসের ভুল?
হ্যাঁ দৌড় দৌড় যান, নাহলে ব্যাট পাবেন না।
ব্যাট পাবো না মানে।
শুভ দাদা কল ধরছে জামিল ভাই।
ওভারটা ভালোই করলো।
পঞ্চান্ন। এই একদম সীমানা দাঁড়া ম্যাডাম ভাই, ওদিক থেকে যান সীমানা করি মানে। ঠিক আছে ঠিক আছে, থ্রো ঠিক আছে। আর সবাই শুনে লাভ আছে, আমার ব্যাটার পাগল সবার কথা শুনে আমার কি হবে? আমার বাল কেন গান হাঁটু হাঁটু কেটে এমনি আমি বাল ফেলে গিয়ে ওরে ঘুরে গেলে নাকি? ওরে উঠিনি না,
ছয়।
শর্ট করে না, শর্ট করে না।
কয় রান হয়েছে? কয় রান ভাই?
হুম, আমি তো রান করিনি।
এ রান কে গনে না?
এ রান ভাই আপনারা কত?
হ্যাঁ
ভাই রান গুনে হ্যাঁ না, আপনারা কইছেন রান কি করে?
ছয় হয়েছে একটা, হ্যাঁ হইতে পারে ছয় আর তিন রান সিঙ্গেল। হ্যাঁ
তৈলি চৌষট্টি, নয় চৌষট্টি।
হ্যাঁ চৌষট্টি আউট।
আউট হয়ে গেছে।
হ্যাঁ আউট হয়ে গেছে। নাও না,
বেড়াতে কইরা অভ্যাস, এনে কইরা অভ্যাস না, এনে হইছে জেসিবি চালায় অভ্যাস, জেসিবি চালাইতো বেড়াতে।
নো বল, নো বল। পঁয়ষট্টি।
কত হয়েছে ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পনেরো রান হবে দুইবারে।
আমি গেল খালি
ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি,
ওই
ছেষট্টি, এক রান, এক রান, এক রান। ও সাতষট্টি রান। সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, আটষট্টি,
এটা কি লাস্ট ওভার না আর এক ওভার আছে?
আর একবার আছে, আশির কাছে যাইতে পারে না।
তাহলে আচ্ছা তার।
ওই ধরতে তো না, ধরতে ও উনসত্তর।
উনসত্তর, উনসত্তর উনসত্তর ওভারের পঞ্চম বল। হুম, সত্তর,
সত্তর ঠিক আছে।
লাস্ট বল
আমরা খেলবে কখন এখন সাইজ দি খেলবে
এই তো আসেই
আউট হয়ে গেল।
এক ওভার শেষ নাকি লাস্ট?
Last over.
ওই আর দিলে ঠিক আছে।
ও তিনটি শেষ
এক বলের কপি আছে।
পরে তো লাগবো, পানি আছে নি
আপনাদের যে পানি থাকে না?
ভাই? আমরা এটা টাঙ্কি নিতে হবে।
ও তা কি পামেলে যান করতে?
হ্যাঁ,
পামেলে
টাঙ্কি দেয় নাই?
নিচে থেকে নিয়ে আসে, নিচে থেকে পানি নিয়ে
গোসল করেন?
এতে টাঙ্কি দেয় নাই?
আসে, আবার ডালে এখানে হাউস বানানো নিচ্ছে, ওইখান থেকে আমরা বালতি গোসল করি।
ও তা পামেলে যাই তো করতে পারেন,
কোম্পানি ভাই উদ্র ছোট কোম্পানি।
আপনি কইছেন নতুন কোন চিত্র
দেবে
তাই না?
হ্যাঁ
সিঙ্গাবিনাথ পাইছেন না?
দেবে সবাই আসলে।
হ্যাঁ, এটা থেকে নিচে থেকে
আমাকে ওখানে তো সবাই যাই করছে, এদিকের যা তো।
কোনটা ওই ওইটা ও আপনার ওখানকার লোক এখন আসে যে,
হ্যাঁ আসে, এখন তো আসে, পানি থাকে না তো মাঝে মাঝে।
ওই তো এখন আসে তো।
না, এই সিঙ্গাবিনাথ যে কোম্পানি আইছে এটার মধ্যে কোনো পানির লাইন দেয় না?
তবে ওই কোম্পানির সাথে আমাদের এই কেরানির একটা ই আছে,
না
ও এই জন্য কিছু বলে না।
কিছু বলে না।
আমরা এটা থেকে ভাই ছোট
এই এই এখান থেকে গেলেও কিছু বলে না, ওখান থেকে আসলেও কিছু বলে না।
তো আপনারা আমি বুঝাইতেছি কোনটা।
এটার পর একটা কোন
তা অন্য জায়গায় থেকে আসলে কইতে পারবে না।
সিঙ্গাবিনা, সিঙ্গাবিনার
কোনটায় কোনটায়? এটা না, এটা না,
ওই লাস্টেরটা
কোম্পানিটা এই যে এটা পাইছে না, তাই এই কোন চিত মধ্যে কোনো হাউস দেয় নাই?
হুম,
এটা না, এটার পর একটা
ওই যে ওইটার মধ্যে হাউস আছে, ইয়ে আছে
এনে দুইটা
লাস্ট ওভার না?
এই সিঙ্গাবিনাতে যেটা আইছে এটা দেয় নাই,
লাস্ট ওভার এটা।
ওই
হুম, কত হইলো? একাত্তর।
তাহলে এরা গোসল করে কই থেকে?
তারা
হ্যাঁ না বেড়া তার ইয়ে না, বেড়া তার ডাইরেক্ট পাইপ দিয়ে দিছে না, ডাইরেক্ট লাইন নিয়ে পড়ছে এখানে, পানির লাইন নিয়ে পড়ছে,
ও ওইখানে তাদের কোন আছে না?
ওই ট্যাঙ্ক উপরে দেয় না আসে মনে হয়, নিচে দিয়ে দিছে।
ট্যাঙ্কি উপরে দেয় নাই নাকি? তারপরে ভাই
সিঙ্গাবিনাতে যেটা আসছে
ওই
হইব না।
কে আছে হইবে না?
ও দূরে না।
তারপরে ভাই সমস্যা নাই যে পানি তো নিচে চলতে আছে, পানি তো আছে, মজুত আছে, এমনি কোনো জানা তো মজুত নাই।
একটা বাউন্ডারি তাই বলে
সিঙ্গাবিনা কি এটার কাজ পাইছে?
হুম,
হ্যাঁ
এটার কাজ সিঙ্গাবিনা পাইছে।
একসাথে কইতে নেওয়া
সিনাবিন এই দিকে না, ওই নিচ দিয়ে বোধ হয় ওই মাথার দিকে, ওই যে ওই দিক খড়ছে, এত দূর আসতো না।
এটা কোন কোম্পানি?
কোনটা এখনো হয়নি এইদিকে?
রান হয়েছে একটা, কত হয়েছে না?
কোনটা
এটা তো জানা সত্ত্বেও সিঙ্গাবিনায় পাইছে বলে কাজ, তিনশো রুমের কাজ।
বাহাত্তর।
ওই যে ওখান থেকে শুরু করে যার দূর আসে তাইলে ওই দেখেন ওই মাথায় এই সিনাবিন এই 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 দি না,
আরে ভাই বল লাগে।
হুম,
ওই নিচ থেকে তিনশো রুম যার দূর আসে।
আমরা তো পাইলাম না কাজটা।
ও
আমরা কোম্পানি
মেলা দিন কাজ চলবে।
হ্যাঁ
না
খালি আছে বিশ জন।
আমারে পামাইলে একশো বিরাশি।
পামেলে কত রুম? একশো বিরাশি রুম। তো এই তো দর্শন দিয়ে সব মিলেই আপনারা ওই মাথা পর্যন্ত
কই না, ওই গুলা বাদে, ওই ও কিনে ওই গুলা বেশি, তারপর ওই মাথায় আছে।
না, ওখানে ওখানে না, এইটা এইটা না আপনারা, তাহলে এইখানে কত?
হ্যাঁ এ কিনে একশো বিরাশি।
কি কয় কি তাহলে আমাদের কোনসি পর্যন্ত দেখি আপনাদের
সব মিলে একশো বিরাশি।
হ্যাঁ এ এ কিনে দশ ব্লক, আর আপনার ওই
বলুক।
রান হয়েছে, রান
পর্যন্ত আট ব্লক।
কয় রান হয়েছে?
বাহাত্তর তিয়াত্তর তিয়াত্তর।
বাহাত্তর। এটা সিঙ্গেল একটা
সিঙ্গেল আগের বল হয়েছে।
ওই তাহলে বাহাত্তর।
এডি এক রান না, তিয়াত্তর।
তো সেই ব্যক্তির বাড়ি কি রায়পুরা নাকি?
আর সাতাশ রান লাগে।
আর এইটা বল ঠিক মতো করলে দিব।
আর তিনবার
চুয়াত্তর। কয় বল আছে?
চুয়াত্তর বাহাত্তর
বল আছে কয়টা?
আরে আমরা আছি
লাস্ট বল
চুয়াত্তর
শুধু দুইজন তিনজন।
সত্তর ছিল, পঁচাত্তর।
এই আরে তো প্রায়
পঁচাত্তর পঁচাত্তর।
এই এক বলা স্যার,
ও যে লোক
বাহাত্তর বলে পঁচাত্তর।
এখন যে কটা রান হবে ওই কটাই লাভ।
সিএনজি চালাইতো,
গণপতি কয়টার ওভার?
হ্যাঁ
সিএনজি চালাইতো
তিনটে চারজন বলিং।
তিনটা।
দেখছি
আপনাদের বল করতে পারে কেটা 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 আপনি?
আরে আপনার বল করতে আইলে ফেরি ফেলেন, আমারে বলিং নাই।
রায়পুরার
ও
ও চাকা মারে, চাকা ধরে ধরতে পারে।
কি রায়পুরার যে যে সিএনজি শব্দ আমাদের এখানটা চলে না,
ওই
আমি তো রায়পুরা থানায়,
আবার
খেলা শেষ।
তো থানাবাড়ি থানাবাড়ি প্ল্যাটফর্মের সাথে
তুমি যে ইয়ে
হুম।
একবার।
ফিল্ডিং।